আল্লাহ নবী বলেন, রমজানের রোজার পর কেউ যদি শাওয়াল মাসে যদি ৬টি রোজা রাখে, কয়টি রোজা?
আল্লাহ নবী বলেন, রমজানের রোজার পর কেউ যদি শাওয়াল মাসে যদি 6টি রোজা রাখে, কয়টি রোজা?
মাত্র ৬টি রোজা কেউ যদি রাখে, কেন রাখবেন, কেন রাখবেন, কিভাবে রাখবেন সেটা পরে বলবো।
মাত্র 6টি রোজা কেউ যদি রাখে, কেন রাখবেন, কেন রাখবেন, কিভাবে রাখবেন সেটা পরে বলবো।
শাওয়াল মাসে ৬টি রোজা যদি কোনো মুমিন মুসলমান রোজাদার রাখে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে পুরা মাস রোজা, পুরা বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় দেন।
শাওয়াল মাসে 6টি রোজা যদি কোনো মুমিন মুসলমান রোজাদার রাখে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে পুরা মাস রোজা, পুরা বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই রোজা কেমনে রাখবেন, কেন রাখবেন সে বিষয় এখন শোনেন।
তাহলে এই রোজা কেমনে রাখবেন, কেন রাখবেন সে বিষয় এখন শোনেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সাহাবীরা, তোমরা যে রোজা রাখো, তোমাদের রোজা রাখার কারণে তোমাদের কথার ত্রুটি হয়, তোমরা গীবত করে ফেলো, সমালোচনা করে ফেলো, তোমরা বিভিন্ন কথায় শিরিক করে ফেলো, কাজে শিরিক করে ফেলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সাহাবীরা, তোমরা যে রোজা রাখো, তোমাদের রোজা রাখার কারণে তোমাদের কথার ত্রুটি হয়, তোমরা গীবত করে ফেলো, সমালোচনা করে ফেলো, তোমরা বিভিন্ন কথায় শিরিক করে ফেলো, কাজে শিরিক করে ফেলো।
আমরা যে রোজা রেখেছি 30টি মাস, হাত তুলে বলেন তো দেখি হুজুর, 30টা দিন রোজা রেখেছি, একটা দিনের মধ্যে আমি একটা মিথ্যা বলিনি।
আমরা যে রোজা রেখেছি 30টি মাস, হাত তুলে বলেন তো দেখি হুজুর, 30টা দিন রোজা রেখেছি, একটা দিনের মধ্যে আমি একটা মিথ্যা বলিনি।
এমন কেউ আছেন কি দেখি আমি দেখতে চাই।
এমন কেউ আছেন কি দেখি আমি দেখতে চাই।
সে বলবে, হুজুর আমি যেই রোজাগুলো রেখেছি, 30টা রোজা রেখেছি, এই রোজার মধ্যে আমি কোনোদিন একটা মিথ্যা ফাহেশা কথা বলিনি, কারোর উপরে গীবত করিনি, কাউকে নিয়ে গীবত করিনি।
সে বলবে, হুজুর, আমি যেই রোজাগুলো রেখেছি, 30টা রোজা রেখেছি, এই রোজার মধ্যে আমি কোনোদিন একটা মিথ্যা ফাহেশা কথা বলিনি, কারোর উপরে গীবত করিনি, কাউকে নিয়ে গীবত করিনি।
কে বল আসেন দেখি তো দেখি, এমন কথা বলবেন যে হুজুর আমি গীবত করিনি।
কে বল আসেন দেখি তো দেখি, এমন কথা বলবেন যে হুজুর আমি গীবত করিনি।
সবার কম বেশি একটু নফসের ধোকায় পড়ে শয়তান বাধা ছিল, ঠিক আছে, তবে আমাদের তো নফসের কারণে অনেক গুনাই হয়তো করে ফেলেছি।
সবার কম বেশি একটু নফসের ধোকায় পড়ে শয়তান বাধা ছিল, ঠিক আছে, তবে আমাদের তো নফসের কারণে অনেক গুনাই হয়তো করে ফেলেছি।
বলেন তো দেখি হুজুর আমি গুনাহ করিনি, এ কথা কেউ বলতে পারবে না, সবাই জানে আমরা গুনাহ করেছি।
বলেন তো দেখি হুজুর আমি গুনাহ করিনি, এ কথা কেউ বলতে পারবে না, সবাই জানে আমরা গুনাহ করেছি।
এই যে গুনাহ করেছি, ত্রুটিগুলো করেছি, এই ত্রুটিগুলো বিচ্যুত করার জন্য, এই ত্রুটিগুলো দূর করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়েছে, তোমার উম্মতের কাছে বলো আমার হাবিব বন্ধু, তারা যদি রমজানের রোজার পর তারা যদি ৬টি রোজা রাখে, আমি আল্লাহ রব্বুল আলামিন পুরা বছর রোজা রাখার সওয়াব আমি আল্লাহ তাকে দান করব।
এই যে গুনাহ করেছি, ত্রুটিগুলো করেছি, এই ত্রুটিগুলো বিচ্যুত করার জন্য, এই ত্রুটিগুলো দূর করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়েছে, তোমার উম্মতের কাছে বলো আমার হাবিব বন্ধু, তারা যদি রমজানের রোজার পর তারা যদি 6টি রোজা রাখে, আমি আল্লাহ রব্বুল আলামিন পুরা বছর রোজা রাখার সওয়াব আমি আল্লাহ তাকে দান করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য সম্মানিত ভাই, এ কারণে রোজা রাখতে হবে।
এজন্য সম্মানিত ভাই, এ কারণে রোজা রাখতে হবে।
রমজান মাসে রোজা রেখেছেন, অনেক ফাহেশা কথা বলেছেন, রমজান মাসে রোজা রেখেছেন, অনেক বেফাহেশা কথা বলেছেন, কানের গুনাহ করেছেন, নাকের গুনাহ করেছেন, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ তুমি হয়তো করেছো।
রমজান মাসে রোজা রেখেছেন, অনেক ফাহিশা কথা বলেছেন, রমজান মাসে রোজা রেখেছেন, অনেক বেফাহিশা কথা বলেছেন, কানের গুনাহ করেছেন, নাকের গুনাহ করেছেন, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ তুমি হয়তো করেছো।
এখন যদি তুমি এই গুনাহ যদি বর্জন করতে চাও, এই গুনাহকে যদি রমজানের রোজাকে আল্লাহর কাছে ফ্রেশভাবে কবুল করাইতে চাও, এখন তোমার করণীয় হলো তুমি শাওয়াল মাসের ৬টি রোজা রাখবা।
এখন যদি তুমি এই গুনাহ যদি বর্জন করতে চাও, এই গুনাহকে যদি রমজানের রোজাকে আল্লাহর কাছে ফ্রেশ ভাবে কবুল করাইতে চাও, এখন তোমার করণীয় হলো তুমি শাওয়াল মাসে 6টি রোজা রাখবা।
যেই বান্দা যেই বান্দিগুলো শাওয়াল মাসের ৬টি রোজা রাখবে, রমজানের রোজা রাখার পর যদি কেউ শাওয়াল মাসের ৬টি রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়েছে, আপনার উম্মতদেরকে বলেন, যদি আমার বান্দি কিংবা বান্দি আপনার উম্মত কিংবা উম্মতির মধ্যে যদি শাওয়াল মাসের রমজানের রোজার পর যদি মান সামা রমাদানা সুম্মা আতবাউহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহাল, কেউ যদি এই ৬টি রোজা রাখে, আমি আল্লাহ রব্বুল আলামিন গোটা বছর রোজা রাখার সওয়াব তার দান করব।
যেই বান্দা যেই বান্দিগুলো শাওয়াল মাসের 6টি রোজা রাখবে, রমজানের রোজা রাখার পর যদি কেউ শাওয়াল মাসের 6টি রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়েছে, আপনার উম্মতদেরকে বলেন, যদি আমার বান্দি কিংবা বান্দি আপনার উম্মত কিংবা উম্মতির মধ্যে যদি শাওয়াল মাসের রমজানের রোজার পর যদি মান সামা রমাদানা সুম্মা আতবাউহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর, কেউ যদি এই 6টি রোজা রাখে, আমি আল্লাহ রব্বুল আলামিন গোটা বছর রোজা রাখার সওয়াব তার দান করব।
এজন্য মুমিন মুসলমান ভাইয়েরা, বলেন তো দেখি রোজা রাখা দরকার আছে না নাই?
এজন্য মুমিন মুসলমান ভাইরা, বলেন তো দেখি রোজা রাখা দরকার আছে না নাই?
আমাদের সমাজে ফরজ বিধান আমরা সকলে এটা জানি যে আল্লাহ রব্বুল আলামিন ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন, ইসলামকে তার মতন করে বলে দিয়েছেন।
আমাদের সমাজে ফরজ বিধান আমরা সকলে এটা জানি যে আল্লাহ রব্বুল আলামিন ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন, ইসলামকে তার মতন করে বলে দিয়েছেন।
আল্লাহ বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওমান আহসানু মিনাল্লাহি হুকমাল লিকাউমি ইউকিনুন।
আল্লাহ বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিধান দেওয়ার ক্ষেত্রে, হুকুম দেওয়ার ক্ষেত্রে আমি আল্লাহ রব্বুল আলামিনের চাইতেও কেউ ভালো জানে না।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিধান দেওয়ার ক্ষেত্রে, হুকুম দেওয়ার আমি আল্লাহ রব্বুল আলামিনের চাইতে কেউ ভালো জানে না।
জানে কি বলেন?
জানে কি বলেন?
বলেন তো দেখি, যে মাইকটি বানিয়েছে আমার চাইতেও কি সে মাইকওয়ালা বেশি জানে কি জানে না?
বলেন তো দেখি, যে মাইকটি বানিয়েছে আমার চাইতেও কি সে মাইকওয়ালা বেশি জানে কি জানে না?
অবশ্যই বেশি জানে।
অবশ্যই বেশি জানে।
যদি আমার চাইতে কম জানতো তাহলে মাইক বানাইতে পারতো না।
যদি আমার চাইতে কম জানতো তাহলে মাইক বানাইতে পারতো না।
আমরা কিন্তু মাইক সম্পর্কে বুঝি না, কিন্তু যে মাইক বানিয়েছে মাইক সম্পর্কে তার ধারণা বেশি।
আমরা কিন্তু মাইক সম্পর্কে বুঝি না, কিন্তু যে মাইক বানিয়েছে মাইক সম্পর্কে তার ধারণা বেশি।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন, কিভাবে দুনিয়াতে চলবে, কিভাবে শরিয়াত মানবে, এগুলো বোঝার জন্য আল্লাহ রব্বুল আলামিন শরিয়া বিধান দিয়েছেন।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন, কিভাবে দুনিয়াতে চলবে, কিভাবে শরিয়ত মানবে, এগুলো বোঝার জন্য আল্লাহ রব্বুল আলামিন শরিয়া বিধান দিয়েছেন।
এই বিধানের মধ্যে একটি বিধান হলো রোজা।
এই বিধানের মধ্যে একটি বিধান হলো রোজা।
কেউ যদি রোজা রাখে তাহলে সে মুসলমান থাকে, কেউ যদি রোজাকে অস্বীকার করে সে মুসলমান থাকে না, সে কাফের হয়ে যায়।
কেউ যদি রোজা রাখে তাহলে সে মুসলমান থাকে, কেউ যদি রোজাকে অস্বীকার করে সে মুসলমান থাকে না, সে কাফের হয়ে যায়।
এজন্য আমাদের সমাজে অনেক নেতা খ্যাতা এগুলো বলে রোজা আল্লাহর ফরজ বিধান, এটা মানতে চাই না।
এজন্য আমাদের সমাজে অনেক নেতা খ্যাতা এগুলো বলে রোজা আল্লাহর ফরজ বিধান, এটা মানতে চাই না।
তারা বলে রোজা আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে চাপিয়ে দিয়েছেন।
তারা বলে রোজা আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে চাপিয়ে দিয়েছেন।
কিন্তু কেন দিয়েছেন?
কিন্তু কেন দিয়েছেন?
11 মাস তুমি নফসের কারণে শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছো বান্দা।
11 মাস তুমি নফসের কারণে শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছো বান্দা।
একটি মাস তোমাদের মাঝে, এমন একটি মাস আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মাঝে পাঠাইলাম, যেই মাসে যদি তুমি যদি আমি আল্লাহকে ডাকতে পারো, যদি আমার গুণগান গাইতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার মুহূর্তের মধ্যে সব গুনাহ ক্ষমা করে দেবো।
একটি মাস তোমাদের মাঝে এমন একটি মাস আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মাঝে পাঠাইলাম, যেই মাসে যদি তুমি যদি আমি আল্লাহকে ডাকতে পারো, যদি আমার গুণগান গাইতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার মুহূর্তের মধ্যে সব গুনাহ ক্ষমা করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য ফরজ বিধান এটা রোজা।
এজন্য ফরজ বিধান এটা রোজা।
আল্লাহ রব্বুল আলামিন ইসলামের পাঁচটি বিধান দিয়েছেন, পাঁচটি ভিত্তি দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন ইসলামের পাঁচটি বিধান দিয়েছেন, পাঁচটি ভিত্তি দিয়েছেন।
তার মধ্যে একটি বিধান হলো রোজার বিধান।
তার মধ্যে একটি বিধান হলো রোজার বিধান।
এই রোজা কেউ যদি অস্বীকার করে সে মুসলমান থাকে না, সে কাফের হয়ে যায়।
এই রোজা কেউ যদি অস্বীকার করে সে মুসলমান থাকে না, সে কাফের হয়ে যায়।
এক নেতা বলেছে যাদের ঘরে চাউল নাই তারাই রোজা রাখবে।
এক নেতা বলেছে যাদের ঘরে চাউল নাই তারাই রোজা রাখবে।
বলেন তো দেখি, রোজা কি শুধু যাদের ঘরে চাউল নাই তাদের জন্য রোজা, যাদের ঘরে আছে তাদের জন্য রোজা না, এমনটা কি?
বলেন তো দেখি, রোজা কি শুধু যাদের ঘরে চাউল নাই তাদের জন্য রোজা, যাদের ঘরে আছে তাদের জন্য রোজা না, এমনটা কি?
বড়লোক, ধনী, গরিব, ফকির, মিসকিন, যারা মুসলমান, বালিক, পুরুষ, সবার জন্য রোজা আল্লাহ রব্বুল আলামিন ফরজ করেছেন, তোমাদের রাখতেই হবে।
বড়লোক, ধনী, গরিব, ফকির, মিসকিন, যারা মুসলমান, বালিক, পুরুষ, সবার জন্য রোজা আল্লাহ রব্বুল আলামিন ফরজ করেছেন, তোমাদের রাখতেই হবে।
যদি কেউ রোজা না রাখো তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই রোজার কারণে তোমার ফরজ তরক করার যে গুনাহ আছে এই গুনাহ তোমাকে দিবেন।
যদি কেউ রোজা না রাখো তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই রোজার কারণে তোমার ফরজ তরক করার যে গুনাহ আছে এই গুনাহ তোমাকে দিবেন।
আর একটা বিধান যদি তুমি ত্যাগ করে দাও, যদি বান্দা তুমি অস্বীকার করো, তাহলে তোমার স্থান ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা।
আর একটা বিধান যদি তুমি ত্যাগ করে দাও, যদি বান্দা তুমি অস্বীকার করো তাহলে তোমার স্থান ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা।
ফরজ বিধানের একটি বিধান তুমি পালন করতে পারছো না।
ফরজ বিধানের একটি বিধান তুমি পালন করতে পারছো না।
হজ একটা বিধান, হজের সামর্থ্য নাই, কিন্তু তুমি হজ নিয়ে কখনো অস্বীকার করলা না, হজকে তুমি মানলা, তাহলে তুমি কিন্তু আল্লাহর জাহান্নামে যাবা না।
হজ একটা বিধান, হজের সামর্থ্য নাই, কিন্তু তুমি হজ নিয়ে কখনো অস্বীকার করলা না, হজকে তুমি মানলা, তাহলে তুমি কিন্তু আল্লাহর জাহান্নামে যাবা না।
তুমি যদি বলো আল্লাহ হজ দিয়েছেন শুধু একটা কারণে, এটা কোনো কারণ হলো এটা হজ কেন দিয়েছেন?
তুমি যদি বলো আল্লাহ হজ দিয়েছেন শুধু একটা কারণে, এটা কোনো কারণ হলো এটা হজ কেন দিয়েছেন?
রোজা একটা কারণ হলো নামাজ প্রতিদিন পড়া লাগবে কেন?
রোজা একটা কারণ হলো নামাজ প্রতিদিন পড়া লাগবে কেন?
নামাজের মতন নামাজ তো একদিন পড়লেই হয়।
নামাজের মতন নামাজ তো একদিন পড়লেই হয়।
ওই যে বয়াতিরা যারা গান করে আপনারা দেখেছেন হয়তো, মাইক নিয়ে বলে নামাজের মতন নামাজ একদিন পড়লেই তো হয়ে যায়, নামাজ প্রতিদিন পড়ার দরকার আছে না?
ওই যে বয়াতিরা যারা গান করে আপনারা দেখেছেন হয়তো, মাইক নিয়ে বলে নামাজের মতন নামাজ একদিন পড়লেই তো হয়ে যায়, নামাজ প্রতিদিন পড়ার দরকার আছে না?
কথা বলেন।
কথা বলেন।
আল্লাহ রব্বুল আলামিনের হাবিব তার দুনিয়া থেকে শুরু করে নিয়ে আসমান পর্যন্ত আমরা সকলে জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন, করেছেন কিনা?
আল্লাহ রব্বুল আলামিনের হাবিব তার দুনিয়া থেকে শুরু করে নিয়ে আসমান পর্যন্ত আমরা সকলে জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন, করেছেন কিনা?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন।
একটা জিনিস কিন্তু বুঝবেন, আল্লাহ রব্বুল আলামিন সব বিধানের জন্য কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে সওয়াব দেন।
একটা জিনিস কিন্তু বুঝবেন, আল্লাহ রব্বুল আলামিন সব বিধানের জন্য কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে সওয়াব দেন।
আল্লাহ রব্বুল আলামিন নামাজকে দিয়েছেন, নামাজকে ফরজ করেছেন, হাবিবকে তার কাছে নিয়ে যেয়ে ফরজ করেছেন, বলে দিয়েছেন নামাজের কথা।
আল্লাহ রব্বুল আলামিন নামাজকে দিয়েছেন, নামাজকে ফরজ করেছেন, হাবিবকে তার কাছে নিয়ে যেয়ে ফরজ করেছেন, বলে দিয়েছেন নামাজের কথা।
50 ওয়াক্ত নামাজ আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে দিছিল।
50 ওয়াক্ত নামাজ আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে দিছিল।
50 ওয়াক্ত নামাজ নেওয়ার পরে আল্লাহর হাবিব যখন ফিরে আসতেছিলেন, আমরা ঘটনা জানি, অন্য নবীরা বলল, আমার উম্মতরা এত শক্তিশালী ছিল কিন্তু এমন সাধারণ আমল করেনি, তোমার উম্মতরা এত দুর্বল হবে 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না।
50 ওয়াক্ত নেওয়ার পরে আল্লাহর হাবিব যখন ফিরে আসতেছিলেন, আমরা ঘটনা জানি, অন্য নবীরা বলল, আমার উম্মতরা এত শক্তিশালী ছিল, কিন্তু এমন সাধারণ আমল করেনি, তোমার উম্মতরা এত দুর্বল হবে 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না।
আমার বন্ধু, আমার ভাই, তুমি যাও আল্লাহর কাছ থেকে যে একটু কমায় আনো।
আমার বন্ধু, আমার ভাই, তুমি যাও আল্লাহর কাছ থেকে যে একটু কমায় আনো।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে গেলেন, বললেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও আমার হাবিব, 5 ওয়াক্ত নামাজ তোমাদেরকে দিলাম, তোমার উম্মতদেরকে দিলাম, তবে আমি আল্লাহ আগে থেকেই তো 50 ওয়াক্ত নামাজ লিখে ফেলেছি, এক ওয়াক্ত কমানো যাবে না।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে গেলেন, বললেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও আমার হাবিব, 5 ওয়াক্ত নামাজ তোমাদেরকে দিলাম, তোমার উম্মতদেরকে দিলাম, তবে আমি আল্লাহ আগে থেকেই তো 50 ওয়াক্ত নামাজ লিখে ফেলেছি, এক ওয়াক্ত কমানো যাবে না।
তবে তোমার উম্মত যদি এক ওয়াক্ত নামাজ, 5 ওয়াক্ত নামাজ যদি পাবন্দির সাথে পড়ে, 5 ওয়াক্ত নামাজ পড়ার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় 50 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব আমি আল্লাহ দান করব।
তবে তোমার উম্মত যদি এক ওয়াক্ত নামাজ, 5 ওয়াক্ত নামাজ যদি পাবন্দির সাথে পড়ে, 5 ওয়াক্ত নামাজ পড়ার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় 50 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব আমি আল্লাহ দান করব।
তেমনইভাবে আল্লাহ রব্বুল আলামিন রোজার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 3 মাসের রোজাকে আল্লাহ রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য ফরজ করেছিলেন।
তেমনইভাবে আল্লাহ রব্বুল আলামিন রোজার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 3 মাসের রোজাকে আল্লাহ রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য ফরজ করেছিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
3 মাসের রোজা ফরজ করেছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাবিব বলছে, আমার হাবিব মায়ার নবী বলছেন, আল্লাহ আমার উম্মতরা দুর্বল, এত দিন তারা রোজা রাখতে পারবে না।
3 মাসের রোজা ফরজ করেছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাবিব বলছে, আমার হাবিব মায়ার নবী বলছেন, আল্লাহ আমার উম্মতরা দুর্বল, এত দিন তারা রোজা রাখতে পারবে না।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, হাবিব লিখে তো ফেলেছি, 3 মাসের রোজা তো লিখে ফেলেছি, কি করা যায়?
আল্লাহ রব্বুল আলামিন বললেন, হাবিব লিখে তো ফেলেছি, 3 মাসের রোজা তো লিখে ফেলেছি, কি করা যায়?
যাও যাও, 1 মাস রোজা রাখতে বলবা।
যাও যাও, 1 মাস রোজা রাখতে বলবা।
1 মাস রোজার কথা বললাম, 1 মাস রোজা যদি তোমার উম্মতরা রাখে, 1 মাসের রোজার ব্যবধানে আল্লাহ রব্বুল আলামিন বলেন 3 মাস রোজা রাখার সওয়াব তোমার আমল নামায় আমি আল্লাহ দান করব।
1 মাস রোজার কথা বললাম, 1 মাস রোজা যদি তোমার উম্মতরা রাখে, 1 মাসের রোজার ব্যবধানে আল্লাহ রব্বুল আলামিন বলেন 3 মাস রোজা রাখার সওয়াব তোমার আমল নামায় আমি আল্লাহ দান করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য সম্মানিত ভাই, সব বিধানের জন্য আল্লাহ রব্বুল আলামিন কিন্তু ফেরেশতার মাধ্যমে সওয়াব দেন।
এজন্য সম্মানিত ভাই, সব বিধানের জন্য আল্লাহ রব্বুল আলামিন কিন্তু ফেরেশতার মাধ্যমে সওয়াব দেন।
আল্লাহ রব্বুল আলামিন রোজার এমন একটা বিধান করেছেন, এই রোজা কিন্তু একটা জিনিস ভাববেন, একটা আয়াতের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এই রুকু থেকে শুরু করে এখান থেকে শুরু করে একটা রুকুর মধ্যে রোজার কথা বলে দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন রোজার এমন একটা বিধান করেছেন, এই রোজা কিন্তু একটা জিনিস ভাববেন, একটা আয়াতের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এই রুকু থেকে শুরু করে এখান থেকে শুরু করে একটা রুকুর মধ্যে রোজার কথা বলে দিয়েছেন।
এজন্য আমার ভাইয়েরা, যারা যদি কেউ কেউ যদি এই রোজা রাখে, রমজানের রোজার পর শাওয়াল মাসের যদি কেউ রোজা রাখে, 6টি রোজা বিনা অল্প দিন কষ্ট করে যদি এত বেশি নেক কামাই করা যায়, পুরা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন।
এজন্য আমার ভাইয়েরা, যারা যদি কেউ কেউ যদি এই রোজা রাখে, রমজানের রোজার পর শাওয়াল মাসের যদি কেউ রোজা রাখে, 6টি রোজা বিনা অল্প দিন কষ্ট করে যদি এত বেশি নেক কামাই করা যায়, পুরা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন।
এজন্য রোজা রাখবেন তো ইনশাল্লাহ।
এজন্য রোজা রাখবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করুক।
শাওয়াল মাসে আরও ইবাদত আছে, আমরা হুজুরদের কাছ থেকে, আলেমদের কাছ থেকে জানবো, জেনে আমল করার চেষ্টা করব।
শাওয়াল মাসে আরো ইবাদত আছে, আমরা হুজুরদের কাছ থেকে, আলেমদের কাছ থেকে জানবো, জেনে আমল করার চেষ্টা করব।
আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।